বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, হাই হিল প্রথমে ছেলেদের জন্য তৈরি করা হয়েছিল। এছাড়া পুলিশের পকেটের কাছে দড়ির মতো এই জিনিসটা কেন থাকে? আচ্ছা বলুন তো, সসপ্যানে এই ছিদ্রটা কেন থাকে? বন্ধুরা, এই সমস্ত দুর্দান্ত ফ্যাক্টগুলো জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ওয়ান, বন্ধুরা আপনারা কি জানেন হাই হিল মহিলাদের জন্য নয়, পুরুষদের জন্য বানানো হয়েছিল? হাই হিল দশম শতাব্দীতে প্রথম পার্সিয়ান সৈনিকরা পরেছিল, যাতে তাদের পা কিছুটা উঁচু দেখা যায়। পরবর্তীতে সপ্তদশ শতাব্দীর দিকে উচ্চবংশীয় ঘরের ছেলেদের মধ্যে হাই হিল পরার চলন ছিল। সে সময় মহিলারা পুরুষদের ফ্যাশন ট্রেন্ড অনুসরণ করতে চেয়েছিল, তাই তারাও ছোট হিল দেওয়া জুতো পরতে শুরু করেছিল। যদিও সতেরোশো চল্লিশ সালের দিকে পুরুষদের মধ্যে হাই হিল পরার প্রচলন একেবারে উঠে যায়। উনিশ শতকে হাই হিল আবার ফিরে আসে, তবে সেটা মহিলাদের মধ্যে জনপ্রিয় হয়ে যায়। নাম্বার দুই, বাইক চালানো শিখতে বা বাইক চালাতে সবচেয়ে কঠিন কাজ হলো ব্যালেন্স ঠিক রাখা। কিন্তু আপনারা কি জানেন এই সমস্যার সমাধান নিয়ে এসেছে হোন্ডা কোম্পানি।
দুই হাজার সতেরো সালের এক কনজিউমার ইলেকট্রনিক্স শোতে তাদের সেলফ ব্যালেন্সিং বাইকটি শো করেছিলেন। এই বাইকটি না ধরেই চালাতে পারবেন। আধুনিক যুগের মোটরসাইকেলটা বাজারে আসলে মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে অনেক পরিবর্তন আসবে।
নাম্বার তিন, কোনো বাচ্চার প্রথম জন্মদিনেই একেবারে আট বছর বয়সী হয়ে যাবে, এটা কি সম্ভব? আপনারা হয়তো ভাবছেন এটা কি সম্ভব, কিন্তু আপনাদের জানিয়ে রাখি এটাও সম্ভব।
আমরা প্রতি বছর যেই তারিখে জন্মগ্রহণ করি সেই তারিখে জন্মদিন পালন করি। এভাবে প্রতি বছর আমাদের বয়স বেড়ে যায়, তবে এটি প্রতি বছর আসলে সেটা সম্ভব। আসলে এক মেয়ে উনতিরিশে ফেব্রুয়ারি উনিশশো ছিয়াশি সালে জন্মগ্রহণ করেছিল। আর যেমনটা আমরা জানি উনত্রিশে ফেব্রুয়ারি প্রত্যেক চার বছরে একবার আসে, কারণ সেটা লিপ ইয়ার থাকে। কিন্তু উনিশশো সালে কোনো লিপ ইয়ার ছিল না, কারণ লিপ ইয়ার বের করার জন্য শতাব্দীগুলোর ক্ষেত্রে সংখ্যাকে চারশো দ্বারা ভাগ করতে হয়। যেহেতু ওই সালকে চারশো দ্বারা ভাগ করা যায় না, সেহেতু লিপ ইয়ার ছিল না।
এই জন্য এই মেয়েটা তার প্রথম জন্মদিন পরবর্তী লিপ ইয়ারে করেছিল, অর্থাৎ তখন তার আট বছর বয়স যখন সে তার প্রথম জন্মদিন করেছিল। নাম্বার চার, বন্ধুরা আপনাদের যদি বলি এই মিষ্টি মেয়ে দুটো বড় বড় কোম্পানির মালিক, তাহলে আপনারা কি আমার কথা বিশ্বাস করবেন? আপনারা বিশ্বাস করুন বা নাই করুন, এটা কিন্তু সত্যি। আর এই বাচ্চাটা পিক্সিস নামক একটি কোম্পানির পাশাপাশি পিক্সিস বোস নামক একটি কোম্পানিরও মালিক। পিক্সি তার মা রকি জেসেঙ্গোর সাহায্যে প্রাইমারি স্কুলেই তার কোম্পানিগুলো খুলেছিল, যা বর্তমানে বেশ প্রতিষ্ঠিত কোম্পানি। এছাড়া তার মা জানিয়েছে পিক্সি যদি চায় তাহলে পনেরো বছর বয়সে অবসর গ্রহণ করতে পারবে। বন্ধুরা, যদি সত্যি এমনটি হয় তবে পিক্সি হবে পৃথিবীর এমন মেয়ে যে সবচেয়ে কম বয়সে অবসর নেবে। নাম্বার পাঁচ, বন্ধুরা আপনারা কি জানেন আমেরিকা যুক্তরাষ্ট্রের পতাকার ডিজাইন একজন সতেরো বছর বয়সী হাই স্কুল স্টুডেন্ট তার স্কুল প্রজেক্টে করেছিল? এই ডিজাইনের জন্য তাকে বি মাইনাস দেওয়া হয়েছিল। নাম্বার ছয়, ছত্তিশগড়ের প্রচুর মানুষ গোবরের চপ্পল ব্যবহার করছেন।
এই চপ্পলের বিশেষত্ব হলো এগুলো অনেক সস্তা ও টেকসই। যারা এগুলো তৈরি করেছে তাদের দাবি এই চপ্পল অনেক অসুখ সারাতে পারে। নাম্বার সাত, তুর্কির বাসিন্দা হাসান রাজা একজন স্ট্রেস কোচ, আর তিনি মার খাওয়ার পরিবর্তে টাকা নেন। আসলে হাসান রাজা একজন হিউম্যান পাঞ্চিং ব্যাগ। তার মতে কিছু মানুষের ফ্রাস্ট্রেশন লড়াই করার পরেই বের হয়। আর একজন কোচ হওয়ার জন্য তার এটা দায়িত্ব যে তিনি তার কাস্টমারের চাপ কমাতে সাহায্য করেন। এজন্য তাকে মার খেতে হলেও তিনি রাজি। নাম্বার আট, বন্ধুরা আপনাদের যদি কখনো এক বছরের পুরনো মাছ খেতে দেওয়া হয় তাহলে আপনারা খাবেন? সাধারণত আমরা এক থেকে দুই দিনের পুরনো মাছ খেতে চাই না, কিন্তু সুইডেনের বাসিন্দারা হয়তো এর বিপরীত সিস্টেম ফলো করেন। তাদের দেশে সুইডিশ স্ট্রেমিং নামক এক ধরনের ডিশ বেশ জনপ্রিয়। এজন্য এক প্রকার মাছকে দুই মাস লবণাক্ত পানিতে ভিজিয়ে রাখা হয়, তারপর এক বছরের জন্য টাইট প্যাকেট করে রাখা হয়। এতে মাছ কিছুটা পচে যায়। আর সুইডেনের মানুষরা এটা ভীষণ মজা করে খায়। এর সাথে জড়িত রয়েছে একটি দুর্দান্ত কাহিনী। এ কাহিনী অনুযায়ী সুইডেনের নাবিকরা ফিনল্যান্ডের পচা মাছ বিক্রি করেছিলেন, কারণ তাদের কাছে মাছ সংরক্ষণ করার পর্যাপ্ত লবণ ছিল না। আর আশ্চর্যের বিষয় হলো সেই নাবিকরা গালাগালির পরিবর্তে প্রশংসা পেয়েছিলেন। নাম্বার নয়, বন্ধুরা আলুর মতো দেখতে এটা কি জানেন? এটা হলো একটা হোটেল।
আলুর মতো হলেও ভেতর থেকে এটা একটা অপূর্ব সুন্দর হোটেল। আর এই হোটেলটার নাম ভিক্টোরিয়া হোটেল। আর এই হোটেলে দুইজন থাকার জন্য কুইন বেড রয়েছে। সমস্ত প্রয়োজনীয় আউটলেট, একটা ফ্রিজ রয়েছে। আপনি যদি এই হোটেলে একটি রাত কাটাতে চান তাহলে আপনাকে বিশ হাজার টাকা খরচ করতে হবে। নাম্বার দশ, বন্ধুরা আপনারা হয়তো খেয়াল করেছেন সসপ্যানের হ্যান্ডেলের গায়ে মাঝারি মাপের ছিদ্র থাকে, কিন্তু এর কাজটা কি জানেন? আসলে এই ছিদ্রটা দেওয়া হয় খাবার তৈরির সময় ওই হ্যান্ডেলে যেন চামচ রাখা যায়, সেগুলো যাতে নিচে রাখার প্রয়োজন না পড়ে। বন্ধুরা আপনারা কি এই বিষয়টি আগে থেকেই জানতেন? অবশ্যই কমেন্টে জানান। নাম্বার এগারো, বন্ধুরা আপনারা পুলিশের পোশাক তো অবশ্যই দেখেছেন, সেখানে বাম পকেটের পাশে একটা দড়ির মতো থাকে, কিন্তু আসলে সেটাকে বলে ল্যারিয়ার। সব মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাদের জানাবেন। ধন্যবাদ।